উনিশশো তিয়াত্তর সালে সমবায় ভিত্তিক রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান মিল্কভিটার দুগ্ধ প্রক্রিয়াজাতকরণ কারখানা সিরাজগঞ্জের শাহজাদপুরে প্রতিষ্ঠিত হওয়ার পর এই অঞ্চলে গড়ে ওঠে শত শত গরুর খামার। এখানকার গবাদি পশু সারা বছরই খামার সংলগ্ন গোচারণ ভূমিতে রাখা হয়। সবুজ ঘাসের পাশাপাশি খড়, বিভিন্ন প্রকারের ভুসি, খোল খাইয়ে প্রাকৃতিক উপায়ে লালন পালন করা হয় গবাদি পশুগুলোকে। কিন্তু গোখাদ্যের অধিক মূল্য, উৎপাদিত দুধের মূল্য কম সহ নানা কারণে লোকসান গুনতে হচ্ছে খামারিদের।
যে টাকায় দুধ বিক্রি করা হয়, তুলনামূলকভাবে গম ভুসি বা গবাদির যে গোখাদ্য দানাদার খাবারটা অনেক দাম বেশি।
সরকার যদি তাকিয়ে দেখে, যদি দুধের দাম একটু বাড়িয়ে দেয়, ভুসির দাম যদি একটু কমিয়ে দেয়, ইনশাল্লাহ আমাদের গরু পালতে কোনো অসুবিধা হবে না।
সীমিত ডাক্তার, সে ডাক্তারের ক্ষেত্রে আমাদের দেখা যায় যে সবার ক্ষেত্রে সময় মতো আমরাই পাই না, চিকিৎসা পাই না।
তবে মিল্কভিটা কর্তৃপক্ষের দাবি, খামারিদের লোকসানের হাত থেকে রক্ষায় সব ধরনের সহায়তা দেয়া হচ্ছে।
গবাদি পশুর খাদ্য থেকে শুরু করে স্বাস্থ্যসেবা পর্যন্ত সম্পূর্ণ কিছু মিল্কভিটা দায় দায়িত্ব নেয় এবং তারা সেটাকে বেয়ার করে এবং সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক তারা খবর দেওয়া মাত্রই আমাদের ডাক্তার চলে যায়, গোখাদ্য তাদের সমিতি ঘরে চলে যায়।
আর গবাদি পশুর রোগ প্রতিরোধে বিনামূল্যে টিকা ও ওষুধের পাশাপাশি নানা পদক্ষেপ নেয়ার কথা জানায় জেলা প্রাণী সম্পদ বিভাগ।
এই অঞ্চলের গবাদি প্রাণী যারা পালেন তারা বিনামূল্যে ওষুধ, ভিটামিন এবং কৃমিনাশক ওষুধ এবং ওষুধ জীবন রক্ষাকারী টিকা বিনামূল্যে পাচ্ছে।
প্রাণী সম্পদ অফিসের তথ্য মতে জেলায় মোট খামারের সংখ্যা প্রায় তেরো হাজার আর মোট গবাদি পশুর সংখ্যা প্রায় সাড়ে দশ লাখ। রিঙ্কু কুন্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।